আজকে আমরা কতটা স্বাধীন সেটার ওপর আঙুল উঠছে। আমরা মেয়েরা সত্যি কি স্বাধীন? একজন নারী শাসিত রাজ্যে কি করে দিনের পর দিন একের পর একটা নারীকে এতটা অত্যাচার সহ্য করতে হচ্ছে? কেন আমরা নির্ভয়ে রাত্রের বেলাতে বা দিনের বেলাতেও বেরোতে পারবো না? কেন আমরা এত অত্যাচার সহ্য করব? আজকে মহিলা মুখ্যমন্ত্রী তাহলে কি করছেন আমাদের জন্য? একদিন বলেছিলেন যে না, বাংলা তার মেয়েকে চায়। সত্যি কি এই মহিলাটিকেই চেয়েছিলেন বাংলা তার? তাকে কি মেয়ে হিসেবে বাংলা এই মেয়েটিকেই চেয়েছিলেন? আজকে মেয়ে হয়ে কি করে একজনের মেয়ের পাশে দাঁড়াতে পারছেন না ইনি? কি করে একজন মেয়ে, একজন আমাদের ডাক্তার যিনি আমাদের সব রকম পরিষেবা দিয়ে থাকে, তাহলে তার এই রকম মর্মান্তিক একটা ঘটনাতে কি করে শুধুমাত্র 10 লক্ষ টাকা ধার্য করে দিলেন? কেন তার বিচার পাওয়া যাচ্ছে না? আমরা চাইছি অবিলম্বে যারা অপরাধী তাদেরকে মহিলাদের ওপর বা নারীদের মধ্যেই ছেড়ে দিক, আমরা তার বিচার করতে চাই। এইটুকু স্বাধীনতা আমরা চাই। কোনো বিচার হচ্ছে না কেন? একজন নারী হয়ে, সেই মুখ্যমন্ত্রী হয়ে, একজন নারী যখন মুখ্যমন্ত্রী, সে কেন আমাদের এরকম বিচার পাইয়ে দেবে না? আমাদেরও তো আশা আছে, আমরাও তো চাই যে আমরা বিচারটা পাবো। আমাদের যতদিন না এর বিচার হচ্ছে ততদিন আমাদের আন্দোলন চলবে। সেটা পার্টিগত বিজেপির পক্ষ থেকেই হোক বা সাধারণ মানুষ হিসেবেই হোক, নারীরা এটার বিচার করবে। আমরা অবিলম্বে চাইছি যে এর বিচারটা একমাত্র নারীদের ওপরেই ছেড়ে দিক, অপরাধীদের নারীরাই শাসন করতে চায়। জয়। এবং যদি মুখ্যমন্ত্রী না সঠিকভাবে বিচার করতে পারেন তো ওনার পদত্যাগ আমরা চাইছি। আমার নাম প্রীতি নস্কর, আমি বিজেপির একজন কর্মী এবং আমি 3 নম্বর মণ্ডলে জগৎবল্লভপুর 3 নম্বর মণ্ডলের মহিলা মোর্চার একজন কর্মী।